Please subscribe Bangla Kids School and hit the bell icon for latest notification. বাঘ, বাঘকে ইংরাজিতে বলে টাইগার। এটা কি বলো তো? এটা হলো সিংহ। সিংহকে ইংরাজিতে বলে লায়ন। এটা কি তোমরা জানো? এটা হলো হরিণ। হরিণকে ইংরাজিতে বলে ডিয়ার। এটা কি বলো তো? হ্যাঁ, এটা হলো হাতি। হাতিকে ইংরাজিতে বলে এলিফ্যান্ট। এটা তোমরা বলো দেখি। এটা হলো সাদা বাঘ। সাদা বাঘকে ইংরাজিতে বলে হোয়াইট টাইগার। এটা কি? এটা হলো জেব্রা। জেব্রাকে ইংরাজিতে বলে জেব্রা। এটা কি বলো তো? এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংরাজিতে বলে বিয়ার। এটা কি তোমরা জানো? এটা হলো খ্যাকশিয়াল। খ্যাকশিয়ালকে ইংরাজিতে বলে ফক্স। এটা কি বলো তো? এটা হলো মহিষ। মহিষকে বলে বাফালো। এটা হলো মানকি, বানর। বানরকে ইংরাজিতে বলে মানকি। তোমরা কি এটা কি জানো? এটা হলো শূকর। শূকরকে ইংরাজিতে বলে পিগ। এটা কি বলো তো? হ্যাঁ, এটা হলো চিতাবাঘ। চিতাবাঘকে ইংরাজিতে বলে চিতা। এটা কি জানো? এটা হলো জিরাফ। জিরাফকে ইংরাজিতে বলে জিরাফ। এটা হলো কি? বেজি। বেজি বা লেউল। লেউলকে ইংরাজিতে বলে হুইসেল। এটাকে কি বলে বলো তো? জংলি কুকুর। জংলি কুকুরকে ইংরাজিতে বলে ওয়াইল্ড ডগ। এটা হলো রাকুন। রাকুনকে ইংরাজিতে বলে রাকুন। এটা হলো পিপিলিকা ভুক। পিপিলিকা ভুককে ইংরাজিতে বলে অ্যান্টেটার। এটা কি বলো তো? এটা হলো শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিকে ইংরাজিতে বলে শিম্পাঞ্জি। এটা কি তোমরা জানো? এটা হলো হায়েনা। হায়েনাকে ইংরাজিতে বলে হায়েনা। এটা হলো জাগুয়ার। জাগুয়ারকে ইংরাজিতে বলে জাগুয়ার। এর নাম কি বলো তো? এটা হলো নেকড়ে বাঘ। নেকড়ে বাঘকে ইংরাজিতে বলে উলফ।
এটা তোমরা জানো? এটা হলো ও অরিক্স। অরিক্সকে ইংরেজিতে বলে অরিক্স। মঙ্গুস, এটা হলো মঙ্গুস। মঙ্গুসকে ইংরেজিতে বলে মঙ্গুস। এটা কি তোমরা জানো? এটা হলো সাপ। সাপকে ইংরেজিতে বলে স্নেক। এটা হলো প্যান্থার। প্যান্থারকে ইংরেজিতে বলে ব্ল্যাক প্যান্থার। এটা কি বলো তো? এটা হলো হরিণ, অ্যান্টেলপ।